সুপ্রভাত, গুড মর্নিং, শুভ সকাল। শুভ সকাল আমার সমস্ত বন্ধুদের। আজকে সকালের ব্রেকফাস্ট, জলখাবার যাই বলুন না কেন, তাড়াতাড়ি হয়ে গেল। আছে নান আছে, আর একটু সুন্দর মটর দিয়ে তরকারি আছে, একটু শসা স্যালাড আছে, আর ডিম সেদ্ধটা রোজই থাকে প্রায়, রোজই ডিম সেদ্ধটা খাই, ওটা দেখায় হয় না, কিন্তু আজকে দিয়ে দিয়েছে সুন্দর করে সাজিয়ে, তাই নিয়ে চলে এলাম। সবাইকে এই বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা। রাত্রির থেকে খুব বৃষ্টি, খুব বৃষ্টি। সকাল বেরিয়েছিলাম, রাস্তায় একটু অর্ধেক এখানে ওখানে জল জমে আছে। এই যে যাই হোক, বৃষ্টি তো বর্ষাকালে হবেই। শ্রাবণ মাস, 31শে জুলাই, শ্রাবণ মাসে মাঝামাঝি বৃষ্টি তো হবেই জানা কথা, তবে এত বৃষ্টি হয় না। এখন বৃষ্টি যখন হচ্ছে কিছু করার নেই, এটা খেয়ে নেই সকালবেলা। রোজই তো হয় না, মাঝে মাঝেই খাই, মাঝে মধ্যে হয়ে যায় এটা ওটা। আর এই বৃহস্পতিবার অনেকে হয়তো কাজে এর মধ্যে বেরিয়ে পড়েছে, আমার তো কোনো কাজ নেই, ঘরে বসে থাকা, খাওয়া শোয়াই দুটোই কাজ, খাই আর শুই। যদি কাজের টাইম হতো তাহলে কি আমি বাড়ি এই সময় বসে থাকতাম? সকালে উঠে কখন বেরিয়ে পড়তাম, তখন এই বাড়িতে এসব খাবার জুটতই না। আর আমি রাস্তায় দাঁড়িয়ে খুব একটা খাওয়ার পছন্দ করি না। আমি এক কাপ চাও রাস্তায় হয়তো বছরে দুদিন হলেও খেয়েছি, আমি খাই না আবার। যাই হোক, সবাই ভালো থাকুন, সবাই দিনটা খুব খুব ভালো কাটুক। সবাইকে আরও একবার শুভ সকালের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন ও শুভকামনা। সবাইয়ের দিনটা ভালো কাটুক। নমস্কার।